স্বামীজি তখন স্কুল পড়ুয়া। মাঝে মাঝেই নিজের পড়ার ঘরে দরজা জানালা সব বন্ধ করে ধ্যান করতেন। একদিন এমন দীর্ঘ সময় ধরে ধ্যান করছেন, সেদিন ধ্যান ভাঙার পর বেশ কিছুক্ষণ নীরব আসনেই বসে আছেন। এমন সময় ওই ঘরের দক্ষিণ দিকের দেয়াল ভেদ এক জ্যোতির্ময় মূর্তি ঘরে প্রবেশ করে স্বামীজির সামনে এসে দাঁড়ালেন। মহাশান্ত সন্ন্যাসী মূর্তি, মুণ্ডিত মাথা, স্বামীজির সামনে এসে দাঁড়ালেন। হাতে দণ্ড ও কমণ্ডলু, দু চোখের দৃষ্টিতে অতি প্রশান্তি, বিস্মিত। স্বামীজিও তাকে দেখছেন, কিছু বলতে গেলেন। আর সন্ন্যাসী মূর্তি। আর এই ঠিক সময়েই স্বামীজি পরবর্তী জীবনে জিজ্ঞাসিত স্বামীজি বলেছিলেন, সেদিন ভগবান বুদ্ধ এসেছিলেন। কৈশোর বয়সেই কাছে যা চরম বিস্ময়ের কথা, অলৌকিক বলে মনে হবে। বহু সাধনার দ্বারা সাধকের জীবনে যে ধরনের অতীন্দ্রিয় ক্ষমতা আছে, বিবেকানন্দের সেটা ছিল সহজাত, জন্মাগত। বিবেকানন্দ তখন একুশ বছর বয়সে। বাবা বিশ্বনাথ দত্ত হঠাৎ হার্ট অ্যাটাকে মারা গেছেন। বিরাট ঋণের বোঝা বিবেকানন্দের কাঁধে, সংসারের চরম অভাব, অনটন, কোথাও শান্তি নেই, অন্যায় মামলা, চরম বিপদ। কিছু আত্মীয় স্থির করলেন ধনীর ঘরে স্বামীজির বিয়ে দিয়ে অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটানোই, এছাড়া আর কোনো উপায় নেই। স্বামী বিবেকানন্দ তখন দক্ষিণেশ্বরে গুরু শ্রী রামকৃষ্ণদেবের কাছে যাতায়াত করলেও নরেন্দ্রনাথের সংসার ত্যাগী বা সন্ন্যাসী হননি। প্রিয় শিষ্য নরেন্দ্রনাথের বিয়ের খবরে ভীষণ বিচলিত হয়ে পড়লেন শ্রীরামকৃষ্ণ। উনি জানতেন যে এই বিবেকানন্দ, এই নরেন কি জন্যে এসেছে, ওর বহু কাজ আছে। তিনি এ বিয়ের বিপক্ষে ছিলেন। বলা বাহুল্য, তার দ্বারা বহু মানুষের উপকার হবে, পৃথিবীর বহু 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 মানুষের উপকার হবে, এ হতে দেয়া যায় না। স্বামী বিবেকানন্দ কখনো নিজে বিয়ে করে সংসারী হবেন এই মতের পক্ষে ছিলেন না। স্বামী অদ্ভুতানন্দ সঙ্গী করে ঘোড়ার গাড়ি চেপে দক্ষিণেশ্বর থেকে রওনা দিলেন। স্বামী বিবেকানন্দ কখনো নিজে বিয়ে করে সংসারী হবেন এই মতের পক্ষে ছিলেন না। একজন শিষ্যকে অদ্ভুতানন্দ সঙ্গী করে দক্ষিণেশ্বর থেকে কয়েক মাইল দূরত্বের পথ অতিক্রম করে কলকাতার নরেন্দ্রনাথের বাড়িতে শিমুলিয়ায়, বর্তমান বিবেকানন্দ রোড, একটা ঘোড়ার গাড়ি চেপে দক্ষিণেশ্বর থেকে রওনা দিলেন। রামকৃষ্ণদেবকে দেখে আনন্দিত নরেন্দ্র বললেন, আমি বেরিয়েই যাচ্ছিলাম, আপনারা যখন টালার মোড়ে মাঝ রাস্তার গাড়িতে, তখন আপনাদের আসতে দেখলুম, তাই বেরোলুম না। এই কথা শুনে রামকৃষ্ণদেব বললেন, বাড়ি এসে আমাদের দেখতে পেলি কেমন করে? উত্তরে নরেন্দ্রনাথ বলেছিলেন, ইনি এমন বহু দূরের জিনিস দেখতে পান এবং বহু দূরে কে কি কথা বলছে তাও শুনতে পান। স্বামী বিবেকানন্দের কাছে যা সহজাত সাধারণের কাছে সেটাই বিচিত্র, বিস্ময়কর। সাধকের পক্ষে এই ধরনের ক্ষমতালোভী হওয়া খুবই হানিকর। তো শ্রী রামকৃষ্ণদেব আঠারোশো ছিয়াশি সালের পনেরোই অগাস্ট রাত্রি একটা বেজে ছয় মিনিটে দেহত্যাগ করেছিলেন। স্বামী বিবেকানন্দ সহ অন্যান্য গুরু ভাইদের ভীষণ মন খারাপ। স্বামীজির এক গুরু ভাইয়ের সঙ্গে রাতে বাগানে হেঁটে হেঁটে ধীরে ধীরে পদচারণ করছেন, হাঁটছেন আর গুরুদেবের স্মৃতিচারণ করছেন। দু চোখ বেয়ে জল পড়ছে। এমন সময় এক অভাবনীয় কাণ্ড ঘটে গেল। হঠাৎ দুজন একই সঙ্গে দেখলেন অদূরে তাদের সামনের দিক থেকে জ্যোতির্ময় দেহে বাগানের পথ ধরে শ্রীরামকৃষ্ণদেব তাদের দিকেই এগিয়ে আসছেন। বিস্মিত স্বামীজি ভাবলেন, নিশ্চয়ই তার মনের চোখের ভুল। সঙ্গে গুরু ভাই এ একই দৃশ্য দেখে বিস্মিত বলে উঠলেন, নরেন্দ্র দেখ দেখ, একই সময়ে একই সঙ্গে দুজন ব্যক্তির জ্যোতির্ময় দেহ দর্শন, এটা একটা বিরলতম ঘটনা। তো বন্ধুরা, আমাদের মানা বা না মানার গণ্ডি ছাড়িয়ে অনেক জগৎ আছে, সূক্ষ্ম জগৎ, সস্ত্রিত বিচিত্র জগৎ। আমি সেই বিচিত্র জগতের একটা ঘটনা বলে এই ভিডিওটা শেষ করব। তো স্বামী বিবেকানন্দ আঠারোশো তিরানব্বই সালে আমেরিকায় চিকাগো ধর্ম মহাসভায় যোগদানের আগে সমগ্র ভারত তিনবার পরিক্রমা করেছিলেন।
আঠারোশো সাতষট্টি, আঠারোশো সাতাশি এবং আঠারোশো উননব্বই এবং তৃতীয়বার আঠারোশো নব্বই সালে। বন্ধুরা, এখন যে ঘটনাটা বলতে যাওয়া সেটা তার পরিব্রাজক জীবনে ঘটেছিল। স্বামীজি তখন ভারতের মাদ্রাজে। একদিন রাতে স্বপ্ন দেখলেন তার মা মারা গেছেন। এ সময় দীর্ঘদিন যাবৎ তিনি গৃহত্যাগী, বাড়ির সঙ্গে চিঠিতেও কোনো যোগাযোগ নেই। মনটা ভীষণ খারাপ হয়ে গেল। এ সময়ে মাদ্রাজের চেন্নাই, বর্তমানে সুবিদ্রা, স্বামীজির বিদেশ যাত্রার জন্য অর্থ সংগ্রহ করছেন। এমন একটা মানসিক অশান্তি নিয়ে কি বিদেশে যাওয়া যায়? উপস্থিত কয়েকজন পরামর্শ দিলেন নিকটবর্তী এক শ্মশানে গোয়েন্দা চেড্ডি নামে এক পিশাচ সিদ্ধর সন্ধানে স্বামীজি গেলেন। তাদের সঙ্গে প্রথমে রাজি ছিলেন না, তারপর তারা বললেন, চলুন, সেই অনেক কিছু বলতে পারে, দেখুন না গিয়ে কি হয়। এই পিশাচ সিদ্ধর সন্ধানে স্বামীজি গেলেন, কিন্তু এইগুলো একদমই তিনি বিশ্বাস করতেন না, মানে একদমই রাজি ছিলেন না যেতে। সেরকম অরাজি হয়েই গেলেন। যদিও স্বামীজি এই ব্যাপারগুলো আদৌ বিশ্বাস করতেন না। বললাম আমি, এই পিশাচ সিদ্ধ নাকি তার সাধনলব্ধ এক বশীভূত এক প্রেতাত্মার দ্বারা মানুষের ভূত ভবিষ্যৎ সব বলে দিতে পারে। শ্মশানে গিয়ে সেই পিশাচ সিদ্ধর দেখা মিলল বটে। স্বামীজির একজন সঙ্গী দৌভাষীর কাজ করল। প্রথমটায় সেই লোকটা কোনো কথা কর্ণপাতই করল না। হতাশ হয়ে যখন স্বামীজি আর তার সঙ্গীরা ফিরে আসছেন, তখন সেই পিশাচ সিদ্ধর সহকারী লোকটা যেটা নিষেধ করে ডেকে আনলো। পেন্সিল জাতীয় কিছু হাতে নিয়ে মাটিতে আঁকিবুকি দোভাষীর মাধ্যমে শুনে নিয়ে প্রথমে একটা পেন্সিল জাতীয় কিছু হাতে নিয়ে মাটিতে আঁকিবুকি কাটতে লাগলো লোকটা। মনের সংযোগ করলো সম্ভবত। তারপর দেহ সম্পূর্ণ স্থির হয়ে গেল। এবার সে গড়গড় করে স্বামীজির নাম গোত্র চোদ্দ পুরুষের খবর বলে দিল। আরও বলে দিল, গুরু শ্রী রামকৃষ্ণদেবের সর্বদাই তার সঙ্গে আছেন। সে কিন্তু প্রথমেই বলল, যে এইবার আপনি এখান থেকে চলে যান। স্বামী বিবেকানন্দকে না বলে সঙ্গী সাথী যারা সাউথ ইন্ডিয়ান ছিল তাদেরকে বলল, ওনাকে এই শ্মশান চত্বর ছেড়ে চলে যেতে বলুন, ওনার যে জ্যোতির্ময় দেহ আমার কষ্ট হচ্ছে এবং আমার যে প্রেতাত্মা সে কিন্তু এখানে থাকতে পারছে না, তাহলে আমি কিছুই বলতে পারবো না, আমার কষ্ট হচ্ছে ওনার উপস্থিতিতে, ওই জ্যোতি আমি সহ্য করতে পারছি না। তখন স্বামী বিবেকানন্দ দূরে চলে গেলেন, একদম শ্মশানের বাইরে চলে গেলেন। গিয়ে সেখানে গিয়ে পায়চারি করছেন, কোনো ফুল হাতের মধ্যে ঘষছেন, এই সমস্তই করছেন। স্বামীজিকে আর এই শ্মশান থেকে আর দেখা যাচ্ছে না। কিছু পরে ওই মাদ্রাজি সহকারীরা তারা স্বামীজিকে ডেকে আনলো, এসে বলল, আপনি চলুন। তিনি যাওয়ার পরে ওই পিশাচসিদ্ধ লোকটা বলে দিল যে আপনার মা সুস্থ আছেন, কিছুদিন পরে আপনাকে বিদেশ যাত্রা করতে হবে এবং বিদেশে গিয়ে আপনি ধর্মের প্রচার করবেন। আপনার গুরু ভগবান শ্রী রামকৃষ্ণদেব সর্বদাই আপনার সঙ্গে সঙ্গে আছেন। আপনার ভয় হচ্ছে, আপনি বোধহয় সেখানে বিফল হবেন। একদমই বিফল হবে না। প্রথমে আপনি সেখানে গিয়ে হয়তো অসুবিধায় পড়বেন, পরবর্তীকালে আপনি গোটা পৃথিবীর মধ্যে পৃথিবী খ্যাত হবেন। এবং আমার এই কথাগুলো যে সত্যি, আমার এই প্রেতাত্মা যে খবরগুলো আমাকে দিয়েছে সেগুলো যে সত্যি, তা প্রমাণস্বরূপ আমি বলছি যে আপনি শ্মশানের থেকে বাইরে বেরিয়ে নিজের ভাষায় একটা গান গাইছিলেন এবং আপনি গুনফুল হাতে নিয়ে তালুতে ঘষে তার গন্ধ শুঁকছিলেন। এবং এটা জেনে রাখুন যে আপনার মা সম্পূর্ণ সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। পরের ভিডিওতে আমি আরও নতুন প্রেতাত্মার বিষয়ে অনেক সত্য ঘটনা নিয়ে আসব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে যদি তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়।